আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো। বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন সাপ্তাহিক চাকরির পত্রিকা নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বন্ধুরা, সাপ্তাহিক চাকরির পত্রিকাতে আপনারা দেখবেন হাজারো প্রতিষ্ঠানে হাজারো পদে চাকরি সার্কুলার প্রকাশিত হয়ে থাকে। বেকারদের জন্য এই চাকরির পত্রিকাটি একটি বিশেষ সহায়ক হিসেবে কাজ করে। আজকে আমরা সাপ্তাহিক চাকরির পত্রিকায় দেখব কি কি সার্কুলার রয়েছে এবং সেই সমস্ত সার্কুলারের আবেদনের বয়স, শুরুর তারিখ, শেষের তারিখ, এই সমস্ত বিষয় আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে আপনারা এখান থেকে নিউজটি নিয়ে আপনারা সার্কুলারগুলো বের করে আপনারা আবেদন করে একটি চাকরি আপনারা ম্যানেজ করে নিতে পারেন। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করে। দেখতে পাচ্ছেন লক্ষ কোটি বেকার তরুণ তরুণীর প্রিয় সংবাদ, প্রিয় পত্রিকা চাকরির সংবাদ। পুরো 7 দিনে সরকারি বেসরকারি চাকরির তথ্য নিয়ে প্রকাশিত হয় এই পত্রিকাটি। এখানে দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় ময়মনসিংহ, এখানে 261টি পদ রয়েছে। বিভিন্ন পদে এখানে সার্কুলার প্রকাশিত হয়েছে। বন্ধুরা, আমি চুম্বক অংশগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারা পরবর্তীতে নেট বা ইন্টারনেট ঘেটে আপনারা কিন্তু সার্কুলারগুলো বের করে করে তারপরে এগুলোতে আবেদন করতে পারেন। বন্ধুরা, এখানে আমি ডিটেলসে যাব না, শুধু যে সমস্ত প্রতিষ্ঠানের সার্কুলারগুলো হয়েছে এবং পদসংখ্যাগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। এখানে দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় ময়মনসিংহ 261 জন এখানে নিবে। এখানে বিভিন্ন পদ রয়েছে বন্ধুরা, আপনারা দেখতে পারেন। এরপর রয়েছে গাজীপুর সিটি কর্পোরেশন, এখানে পদসংখ্যা রয়েছে 350 জন। এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতার মাধ্যমে তারা নিয়োগদান করে থাকবে। বিশেষ করে যারা গাজীপুরবাসী রয়েছেন তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। এরপর দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় টাঙ্গাইল, এখানে 219 জন নিয়োগ দেবে। বন্ধুরা, বেশ বড় বড় সার্কুলার এগুলো, আপনারা নেট ব্রাউজ করে এই সার্কুলারগুলো দেখে আসতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন কর কমিশনের কার্যালয় কর অঞ্চল 21 ঢাকা, এখানে পদের সংখ্যা 111 জন। বিভিন্ন পদে এখানে সার্কুলার প্রকাশিত হয়েছে। উপজেলা মা ও শিশু স্বাস্থ্য কেন্দ্র নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে মোট পদের সংখ্যা 1390। বেশ বড় একটি সার্কুলার এখানে প্রকাশিত হয়েছে। এরপর দেখতে পাচ্ছেন কর কমিশনের কার্যালয় কর অঞ্চল 22 ঢাকা, 103 জন নেবে এখানে। কর কমিশনের কার্যালয় কর অঞ্চল 18 ঢাকা, এখানে নেবে 103 জন। এখানে দেখতে পাচ্ছেন ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের চাকরি সুযোগ, এখানে নেবে 51 জন। কর কমিশনের কার্যালয় কর অঞ্চল 23 ঢাকা, এখানে 70 জন নেবে। এখানে এজেন্সির মাধ্যমে এয়ারপোর্টে চাকরি, এখানে পদসংখ্যা রয়েছে 1211 জন। এটা আপনারা দেখতে পারেন, বেশ ভালো একটি সার্কুলার। এরপর রয়েছে জেলা প্রশাসকের কার্যালয় খাগড়াছড়ি পার্বত্য জেলা, পদসংখ্যা রয়েছে 7 জন। এরপর দেখতে পাচ্ছেন উৎসে কর ব্যবস্থাপনা ইউনিট ঢাকা, এখানে 18 জন নিয়োগ দিবে। এবং কর কমিশনের কার্যালয় কর অঞ্চল 16 ঢাকা, 93 জন নেবে এখানে।
টপ পেজের মধ্যে এগুলোই ছিল মূলত আকর্ষণীয় চাকরি। এরপরের পেজে চলে যাচ্ছি আমরা, সিভিল সার্জনের কার্যালয় টাঙ্গাইল, এখানে জেলা পরিষদের কার্যালয় মানিকগঞ্জ, এখানে জাতীয় রাজস্ব বোর্ডে সার্কুলার। এগুলো মূলত প্রথম পেজের বাকি অংশগুলো এখানে উপস্থাপন করে দেওয়া রয়েছে। তো এরপরে ফ্রেশ যে সার্কুলারটি রয়েছে এখানে জনতা ব্যাংক পিএলসিতে চাকরির সুযোগ, এটা দেখতে পারেন। বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশনের চাকরি। এরপরে রয়েছে আপনার 3 নম্বর পেজে আমরা আছি। এখানে প্রথম পেজের বাকি অংশগুলো এখানে দেওয়া রয়েছে, যেগুলো মূল সেগুলোতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এরপরে শেষের পাতাতে চলে এসেছে, আমরা দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় লালমনিরহাট, এখানে 82 জন নিবে। এবং বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডে এখানে পদের সংখ্যা 48। কর কমিশনের কার্যালয় ঢাকা 43 জন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল ইউনিভার্সিটি বাংলাদেশ 15 জন। এখানে দেখতে পাচ্ছেন মধুমতি ব্যাংক পিএলসিতে চাকরি, এখানে খ্রিস্টান মিশন শিক্ষা সেক্টরে চাকরি, এখানে বেশ কিছু পদ রয়েছে। এখানে বিকাশ গ্রুপের চাকরি দেখতে পাচ্ছেন, এখানে বিকাশে চাকরির সুযোগ। এরপর দেখতে পাচ্ছেন ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ, এখানে 20 জন নিবে। বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ পটুয়াখালী 11 জন নিবে। বিএএফ শাহীন কলেজ ঢাকা, এখানে 27 জন। আভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের চাকরি। এরপর দেখতে পাচ্ছেন বোরহানউদ্দিন বালিকা মাধ্যমিক বিদ্যালয়, এখানে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড, এখানে সার্কুলার প্রকাশিত হয়েছে। বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলে চাকরির সুযোগ, এখানে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। বাংলাদেশ ব্যাংক ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে চাকরির সুযোগ। তো বন্ধুরা, এই ছিল মূলত যে সাপ্তাহিক চাকরি পত্রিকা তার যে চুম্বক অংশগুলো, অর্থাৎ যে সমস্ত বড় বড় সার্কুলারগুলো প্রকাশিত হয়েছিল সেই সমস্ত সার্কুলারগুলো কিন্তু আমি আপনাদের সামনে এখানে উপস্থাপন করলাম। আপনারা বেছে বেছে অবশ্যই যেগুলো আপনার শিক্ষাগত যোগ্যতার সাথে ম্যাচ করে সেই সমস্ত চাকরিগুলো কিন্তু আপনারা আবেদন করবেন। এবং যে সমস্ত চাকরির প্রাইভেট সেক্টরে যে সমস্ত চাকরি রয়েছে অবশ্যই সেগুলো ভালো করে দেখে, খুঁটিনাটি দেখে, শর্তাবলী দেখে তারপরে অবশ্যই আবেদন করবেন। কেননা অনেক সময় কিন্তু এই সমস্ত ক্ষেত্রে আপনার প্রতারণার সুযোগ থেকে যায়। প্রতারণা এড়ানোর জন্য আমি এই সমস্ত বিষয়গুলো আপনাদের সামনে বললাম, তো এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকে সার্কুলারটির সারসংক্ষেপ। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি চেষ্টা করবো সেগুলো সমাধান করে দেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।